আবৃত্তি করছি কবি রোদ্র মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাতাসে লাশের গন্ধ কবিতাটি আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নিত্য দেখি দর্শিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্ত্রার ভেতরে এদেশ কি ভুলে গেছি সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ বাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললার ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জিণ্ড জীবনে পুজো তারা আজ খুঁজে নেয় নিষিদ্ধ আদার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে যে থাকে তাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের দজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননের লজ্জার ফসল জাতির পতাকা খামছে ধরেছে আজ সেই পুরনো শুকুন বাতাসে লাশের গন্ধ নীলয় আলোয় তবু নর্তুকির দেহে দুলে মাংসের তুপান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি দর্শিতার করুন চিৎকার নদীতে ফানার মতো বেশি থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর বেশ ওঠে চোখের ভেতরে আমি ঘুমাতে পারি না আমি ঘুমতে পারি না রক্তের কাপনে মোড়া কুকুরে খেয়েছে যারে শুকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতাবণের সারি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধন্যবাদ সবাইকে